আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশনে। ভিউয়ার্স, সামনে রোজার ঈদ আসছে, সো মিম কালেকশন থেকে আজকে আমরা রোজার ঈদের কালেকশনগুলো দেখাবো। আর আমার যে মনে হচ্ছে আমার নিজের আজকে নিতে হবে, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর আজকে যেগুলো দেখাবো এগুলো তো জাস্ট দুই তিনটা ডিজাইন আছে, এর বাইরে এখানে কি পরিমাণ কালেকশন আসছে আমি জাস্ট একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, বিশেষ করে যারা পাইকারিতে নেবেন তাদের জন্য যে মিম কালেকশনে আপনারা কি পরিমাণ কালেকশন পাচ্ছেন, ঈদের কালেকশন। আপনারা যদি প্যান্ট নিতে চান প্যান্ট আছে, কুর্তি আছে, তারপরে one piece, tops, two piece, সব কালেকশন এখন বর্তমানে যা যা চলছে, এবং কোট সেট। তারপরে হচ্ছে এই যে দেখুন এগুলো সব কিন্তু টপস। যারা পাইকারিতে নেবেন খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন, লেট করবেন না। তো চলুন আজকের কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, যারা ঈদের কালেকশন নিতে যাচ্ছেন খুব দ্রুত মিম কালেকশনে কন্ট্যাক্ট করবেন, মিম কালেকশন ভিজিট করবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন, তারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশন। সো ভিউয়ার্স, প্রথমে খুব সুন্দর একটা ড্রেস দিয়ে স্টার্ট করছি। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটার কালার হবে চারটা, তাই না? কাপড়টা হচ্ছে একদম সফট জর্জেটের মধ্যে চুনরি প্রিন্ট, তাই না? চুনরি প্রিন্ট এবং জামার নিচে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা, সেম ড্রেসের গলাতে এরকম কাজ করা, ভিতরে ইনার আছে এবং হাতায় কাজ করা।
জি জি
কালারটা অনেক বেশি সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাবেন। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্টের, তাই না?
জি,
ওকে, এটার ভিতরে ইনার আছে। কাপড়টা কিন্তু চুনরি কাপড় এবং এটার সাথে যে ওড়নাটা দেওয়া হয়েছে, ওড়নাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু টোটালি পাকিস্তানি স্টাইলে করা বা পাকিস্তানি ডিজাইন, কারণ এত মানে লাইট, এত সিম্পলের মধ্যে সোভার এলিগেন্ট লুকের ডিজাইন আপনারা পাকিস্তানি ডিজাইনের মধ্যে পাবেন। সো ওইটাই কিন্তু এখানে আছে। আর এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এই টাইপের কমফোর্টেবল কালেকশন কিন্তু মিম কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন, কারণ এবছর রোজার ঈদ কিন্তু গরমে আছে। সো গরমের জন্য এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। অলরেডি এটার কালার কিন্তু শেষ। তবে এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। মানে আসার সাথে সাথে কালার শেষ। আর ঈদের ড্রেস দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে শুধুমাত্র মিম কালেকশন। প্রত্যেকটার ওড়না হবে হোয়াইট, হোয়াইটের মধ্যে জামা যে কালার ওই কালারের প্রিন্ট থাকবে, তাই না?
জি,
ওয়াও, কালার জাস্ট দেখুন ভিউয়ার্স, আমার তো একটা নিয়ে যেতে ইচ্ছা করছে, এত সুন্দর। এবং এই ড্রেসটা কিন্তু ঈদের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন, কারণ আমি নিজে পার্সোনালি এবছর ঈদে আসলে কমফোর্টেবলের মধ্যে কিছু চাচ্ছি, যেন দেখা যাচ্ছে গরমে খুবই কমফোর্টেবলি এটা ক্যারি করা যায়। প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা লম্বাটা মনে হয় আটচল্লিশ প্লাস পঞ্চাশ মতো, তাই না?
আটচল্লিশ
আচ্ছা, এরপর আরো টু পিস আছে। এটা মনে হয় কামিজ।
কামিজ টু পিস,
এই যে এইটা হচ্ছে আপনার কামিজ, কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম চুনরি কাপড়, তার উপরে পুরোটাই খুব সুন্দর করে কাজ করা। ঈদের কালেকশন হিসেবে বেস্ট। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
তেরোশো টাকা খুচরা প্রাইস।
তেরোশো টাকা খুচরা প্রাইস। কালার দেখাবো, ইয়েলো কালার, Wow, brown colour. Price পড়ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটার সাথেও সেম ওড়না, দামটা একই, মাত্র তেরোশো টাকা। দেন এইটা একটা আছে গ্রেপ কালার, ওয়াও, একই প্রাইস তেরোশো, টু পিস তেরোশো টাকায়।
তেরোশো।
দেন এইটা একটা আছে দেখুন, সেম দাম তেরোশো টাকা, ওড়না দিয়ে টু পিস তেরোশো টাকায়। আচ্ছা, আর একটা আছে, এটাও সেম কাপড়ের মধ্যে, সেম প্যাটার্নটাই, জামাটা হবে আপনার চুনরি, প্রিমিয়াম চুনরির মধ্যে এবং পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন, এবং ভিতরে ইনার করা থাকবে, হাতাতেও কাজ করা, এবং এটার সাথে ওড়নাটা হবে আপনার অর্গ্যানজার মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো টাকা।
এটাও তেরোশো। ওড়নাটা কাজ করা, দুই সাইডে ফ্রেল করা, দাম মাত্র তেরোশো।
তেরোশো।
কালার দেখাবো, এটা একদম লাইট ইয়েলো কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস না, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস, অনলি তেরোশো টাকা।
তেরোশো।
এটার সাথেও সেম ওড়না আছে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিন্তু মিম কালেকশন, আর পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।